আমি তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে একটা ব্লগারকে নিয়ে আমি নেগেটিভ কন্টেন্ট করতাম, তাকে নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ আমি সরে গেলে দর্শকরা জুতোর বাড়ি মারবে। আমি বললে কি হতো, একদল দর্শক ঘট পাকিয়ে দল পাকিয়ে আগলাতে আসতো, বুঝতে পারছো? তারা ভার্চুয়ালি ক্ষতি করে। টিনার সম্বন্ধে এরা কি বলতো, লাইভেও চিৎকার করা হতো, যারা টিনাকে সাপোর্ট করছে তারা টিনাকে ক্ষতি করছে, টিনার ক্ষতি করছে। তো এর ক্ষতি কিভাবে করছে দর্শকেরা চেটে, মানে এক দুজন এখনো চাটা পাবলিক পড়ে আছে, তারা ভার্চুয়ালি ক্ষতি করছে, ভালো রাস্তা দেখাচ্ছে না। যাই হোক, একটা কমেন্ট শোনো। তৃপ্তি সেনগুপ্তা, কেউ জন্মদিনে 250 লোক নেমন্তন্ন করে? 250 লোক, ওই টাকায় কত বাচ্চাটার কাজ হতো বলো তো, কত উপকার হতো। যা আগে পরের ছেলে পরমানন্দ, কি বলে জানো, একটা আছে না, পরের ছেলে পরমানন্দ, সে বুঝবে। বলো ছেলেরা তো বাপের, কিন্তু টিনাকে তোরা খোঁচা দিস কেন? যাই হোক, কেউ জন্মদিনে 250 লোক নেমন্তন্ন করে? কোনোদিন দেখিনি কোনো বই কিনে দেয়া হচ্ছে। এত বড় হয়ে গেছে, কোনো ছড়া কোনো রাইমস জানে না। জন্মদিন বেড়ানো ব্লগিং করে দিন কাটছে। আর একটু বড় হবে তখন ভীষণ মুশকিলে পড়বে। ছোট বাচ্চা নিয়ে সবাই আদর আহ্লাদ করে, সেটা তো কমে যাবে। এক্স্যাক্টলি, কিছুদিন পরে যখন গুণাগুণ বিচার হবে, সারা জীবন তো আর গাল টিপে কাটবে না। বাচ্চা থেকে যখন বালক হবে, এখন তো কচি, কচি থেকে যখন বালক হবে, তারপর লোক হবে, তখন ও নিজেই সব বুঝবে, ও মায়ের কাছে আসবে। আচ্ছা, ছোট বাচ্চা নিয়ে সবাই আনন্দ আদর আহ্লাদ করে, সেটা তো কমে যাবে। এই কি বাচ্চা মানুষ করার সঠিক পথ? জানি না বাবা, আমাদের আশেপাশে কোনোদিন দেখিনি। 4টে লাইক পড়েছে এটায়। যেগুলো নজর পড়েছে প্রচুর ছিল, সেগুলো ডিলিট করে দিয়েছে, বুঝতে পারছো? এক জায়গায় হচ্ছে একজন লিখেছে, রীতা লাহিড়ী ব্লগস, ইনি লিখেছেন, সবসময় জন্মদিন করো কেন, শুনতে জন্মদিন জন্মদিন করো কেন, শুনতে ভালো লাগে না। ঘটনা মানে 2 মাস আগে থেকে জন্মদিন জন্মদিন জন্মদিন, অথচ অন্য কোনো দিকে কোনো সারা শব্দ নেই, অন্য দিকে শুধু খাওয়া ঘোরা, সেটাও নিজের নিজের ইচ্ছেতে। তো এটাতে 12টা লাইক পড়েছে। এখানে একজন লিখছেন, অর্পিতা তরফদার, বোধহয় আমি চোখে দেখতে পাচ্ছি না, হ্যাঁ অর্পিতা তরফদার, তোমার কি সব টিনার মতো চলে গো? টিনার বিজনেস চললো না তাই তোমারও চললো না, বিরক্তিকর। ব্যাপারটা হচ্ছে টিনার বিজনেস চললো না নয়, টিনার বিজনেস রমরম করে চলছিল। শুনলে না টিনার মুখে, বৌদিবাজ কাঁচামাল কেনার টাকাটা তুলে নিয়েছিল। তো আমি যেটা বলবার জন্যে তোমাদের এই ছোট্ট ভিডিও, এখন খুব ছোট্ট একটা ভিডিও করব, মানে এই কমেন্টগুলো নিয়ে বললাম না, কেউ জন্মদিনে 250 লোক নেমন্তন্ন করে, আমি ব্লগটা দেখিনি, একে নিয়ে আমি ব্লগ করি না, সুতরাং এখানে নিয়ে আর ব্লগ করবও না, বলবও না। কারণ আমি তোমাদের বললাম আমার পয়েন্ট অফ ভিউটা, যত আমরা বলবো নেগেটিভ, মানে নেগেটিভ করা মানে কি, ভুলটা ধরিয়ে দেয়া। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এইবার দর্শকরা বলবে, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবে তত কি হবে জানো, দুটো দল তৈরি হয়ে যাবে। এক দল টিনাকে সাপোর্ট করবে, আর টিনাকে যারা অপোজ করছে তারা ওকে সাপোর্ট করতে যাবে। সব থেকে ভালো হচ্ছে একদম চুপ করে যাও, এক তো ওর মানে কথাই বলো না, আর দর্শকরা দে দনাদন জুতোর বাড়ি মারবে। তো এই একটা পয়েন্ট আমার বলার ছিল। আর একটা পয়েন্ট হচ্ছে, অমাবস্যা দেবী পুরনো ভিডিও দিচ্ছে, অমাবস্যা দেবী পিওরলি পুরনো ভিডিও দিচ্ছে। আজকের ভিডিওটা আমি দেখলাম, এই দুদিন আগে আমি ওই ভিডিওটা দেখেছি, সেই তোমার আর টিনার শরীর খারাপ হয়েছিল কবে, প্রচণ্ড সর্দি হয়েছিল, দেখালো দেখলে, সত্যি টিনার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। এবার ব্লগে ও আমাদের বোঝায় না, কারণ টিনা যেরকম মুখ করে ওর ভিডিওতে ধরা, ওর মায়ের ভিডিওতে ধরা পড়লো, ওইরকম মুখ করে ব্লগ করলে কেউ দেখতোই না, তাই না? তো ওই ভিডিওটার সঙ্গে পুরনো ক্লিপস উনি ভুল করে জুড়ছেন বা ইচ্ছাকৃতভাবে জুড়ে দিচ্ছেন। অমাবস্যা দেবী পিওরলি রিপিট ব্লগ দিচ্ছেন, রিপিট ব্লগ। কালকেও আমি দেখেছিলাম, আজকেও দেখলাম। ওই সেই সোনা সার্ভিস করতে দিয়েছে গাড়ি, সেই পেন অয়েল 160 টাকা করে নাইটি, ছোট্ট ব্লগ দেয় তো মুখস্থ হয়ে যায় ব্লগগুলো, বুঝতে পারছো? আর আমার মেমারি পাওয়ার একটু বেশি শার্প। আর একটা জিনিস, অমাবস্যা দেবীর ব্লগ এবং টিনার ব্লগ দেখে যেটা বুঝলাম, অমাবস্যা দেবীর একটা মানে একটা কনসাস এফর্ট রয়েছে, উনি খুব সচেতনভাবে এমনভাবে ভিডিও করছেন, কোনো মতেই টিনার ভিডিওর সঙ্গে যাতে টিনার কন্টেন্টের সাথে যাতে ক্ল্যাশ না করে, এটা খুব ভালো জিনিস। একই বাড়িতে দুজনে মা মেয়ে আগে মাঝখানে যা শুরু করেছিল, সেই খাওয়া দাওয়া, সেই তোমার ইয়ে দেখানো, বাজনা মানে রান্না বাড়ির অ্যারেঞ্জমেন্ট দেখানো সব এক। সেখানে মা 8টার সময় ব্লগ ছাড়ছে, টিনা 11টায় ছাড়ে। তো টিনার মা সব দেখিয়ে দিল, তো ইয়ে কি দেখাবে, টিনা কি দেখাবে? আচ্ছা, একটি আইডি আছে তোমাদের, কতগুলো কমেন্ট পড়ে শোনাই, দাঁড়াও। অলোকেশ মান্না, এই আইডিটা থেকে দুটো না তিনটে কমেন্ট এসছে, বুঝতে পারছো? আপনার ভিডিওতে কন্টেন্ট না দেখিয়ে খালি আপনার সুরাত দেখান, কে দেখবে হেন তেন। তো আপনি তো এসছেন দেখতে। এই আইডিটা থেকে দুটো কমেন্ট এসছে, তার মানে বুঝতে পারছো টিনার মাকে পারপাসলি সাইবার বুলি করা হচ্ছে। আচ্ছা, একটা বলছে দীপা মুখার্জি, আপনার কি এখন সাজ দেখাবার বয়স? দিদা হয়ে গেছেন, মেয়ের জীবনটা সারখার করে দিয়েছেন, আর নিজেকে কি ভাবছেন কে কে জানে। ব্যাপারটা হচ্ছে মেয়ের জীবনটা ছারখার করেছে মেয়ের শাশুড়ি, সেটা তোমরা কবে বুঝবে, তোমরা কবে চোখ খুলবে? রাতের বিছানায় বিবাহিত ছেলেকে নিয়ে কোন মাস হয় সে ব্যাপারে কথা তো বলো না। এই মা মানে অমাবস্যা দেবী টিনার সংসার জোড়ার জন্য তাহেরপুর থানাতে বসেছিলেন গিয়ে, আর সালিশি সভাতে ক্ষমাও চেয়েছিলেন। মা হিসেবে যতটুকু করার করেছেন। ওরা নেবে না, ওরা সংসার করাবে না, টিনাকে নিয়ে সংসার করবে না, ওরা প্ল্যান করেছিল, বুঝতে পারছো? এর বাইরে কিচ্ছু বলার নেই। তোমরা সেই কলের গানের মতো এই কমেন্টগুলো করবে, করো। দীপা মুখার্জি ফালতু কমেন্ট করেছে, এর কোনো। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে সাজ কি দেখিয়েছে। টিনার মা একটা ওই কুর্তি পরেছে, যেটা টিনার ব্ল্যাক একটা আছে, টিনার বউদের মেরুন কালারের আছে, আমারও একটা আছে সি গ্রিন কালারের, খুব কমন ওই কুর্তিগুলো, ওই যে চিকনকারি কাজ হয় না লখনৌয়ের, তো ওই কাজই, কিন্তু মেটেরিয়াল আলাদা। ওটা তো সুতির ওপর, পিওর সুতির ওপর হয়। আমার লখনৌয়ের অনেকগুলো কুর্তি আছে, কারণ আমার হাজব্যান্ড ওখানে মাঝে মাঝে ট্যুরে যায়, তো নিয়ে আসে। তো আমার ওই যেটা ডুপ্লিকেট সেটাও আছে, যেটা এখানে পাওয়া যায় লখনৌ থেকে অরিজিনাল সেটাও আনা হয়েছে। আর এটাও যেটা টিনার মা পরেছেন ওই ধরনের কুর্তিও আছে, মাঝে মাঝেই পরে ভিডিও করি, দেখো সি গ্রিন কালারের। এবার উনি বলছেন ওই কুর্তিটা তিনজনেরই আছে, ওরা দুজন পরে নিয়েছেন, উনি এতদিন পরে পরলেন, উনি কখনো পরেননি এর আগে। তো সেইটাই দেখাচ্ছে যে এই রকম ভাবে ড্রেসটা পরেছি, এতে সাজ দেখানোর কি আছে? কেন ওই লোকটার মা যখন এই বয়সে, এই 70-75 বছর বয়সে গগলস, গাড়ির মধ্যে গগলস এঁটে যায়, তখন তোমাদের মনে হয় না যে প্রথম সন্তানকে দুধ না দিয়ে 3 মাস, বুকে দুধ না দিয়ে 3 মাস বয়সে ছেড়ে দেয়া মা, সেও তো ঠাম্মা হয়ে গেছে, তার যদি গাড়ির মধ্যে সানগ্লাস এঁটে বসার বয়স থাকে, টিনার মা তার থেকে তো অনেক ছোট, টিনার মা তার থেকে অনেক ছোট, তাই না? টিনার দাদা ওই লোকটার হাঁটুর বয়সী, আর টিনার দাদা হচ্ছে এনার অমাবস্যা দেবীর প্রথম সন্তান, বুঝতে পারছো? তাহলে এটা শুধু শুধু ফালতু কথা। টিনার মা ঠিক সাজ দেখায়নি, কিরাম লাগছে এটা বয়স্ক মানুষরাও বলে, তাতে কিচ্ছু এসে যায় না। আপনার মনটা অত্যন্ত ছোট, আপনার মনটা হচ্ছে একটা নালার মতো ছোট্ট। আচ্ছা, এই ভদ্রলোক, এই অলোকেশ মান্না, এনার আইডি থেকে দুখানা বাজে কমেন্ট এসছে, মানে কত ষড়যন্ত্র করে টিনার মায়ের পেছনে লাগা হচ্ছে। দেখো, মা মেয়ে দুজনেই সিঁদুর নিয়ে খেলছে, এদের কি দেখে কিছুদিন পরে সোনার বউও খেলবে, সিঁদুর পড়ছে মরছে, বুঝতে পারছো? তারপর আর একটা কি লিখেছে মানেটা বুঝতে পারছি না। এদের স্থান কোথায় হওয়া উচিত? আপনার স্থান যেখানে হওয়া উচিত না, তার থেকে অনেক ভালো জায়গায় এদের স্থান হওয়া উচিত। পরের কমেন্ট বক্সে হাত ধুয়ে পড়েছেন ফালতু কথা বলতে। টিনার মা কোথায় সিঁদুর নিয়ে খেলছে? টিনার বাবা বাড়ি এসে যে পয়সা দিয়ে গেছে। টিনার মা সিঁদুর নিয়ে খেললে টিনার বাবা তাকে বাড়িতে রাখে? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে গন্ডগোল হয় না? আপনি যদি পুরুষ হন, আপনার স্ত্রীর সঙ্গে কোনোদিন কোনো গন্ডগোল হয়নি? আর মহিলাই মনে হচ্ছে, মহিলা হলে আপনার সঙ্গে আপনার স্বামীর কোনোদিন গন্ডগোল হয়নি? এখানে সিঁদুর নিয়ে টানাটানি আসে কেন? আপনার মতো নোংরা মানুষেরাই সিঁদুর নিয়ে টানাটানিটা করে, কারণ আপনারা ওইটা দেখতে চান। সিঁদুর নিয়ে ভার্চুয়ালি আপনি খেলছেন, কারণ আপনি ওটা পছন্দ করেন বলে নিজের মনের পছন্দটা চাপিয়ে দিচ্ছেন টিনার মার ওপর। আপনার ভিডিওতে কন্টেন্ট না দেখে খালি আপনার সুরত দেখতে, সুরত দেখতে কেউ আসেনি, গাছপালা হেন তেন আবার ফালতু কথা, এসছেন কেন ভাই দেখতে? মা মেয়ে পুরো বদমাস, এসব কথার কোনো জবাব আছে? আচ্ছা, বুড়ি বয়সে নাগর ধরেছে, মা যেমন মেয়ে সেই রকম। রূপালী চক্রবর্তী। বাইরে কোন নাগর ধরেছে? আপনার বাড়ির কেউ? আপনার বাড়ির কাউকে ধরেছে যার জন্য আপনার কাছে এত ইনফরমেশন আছে? আমরা তো কই ব্লগে দেখতে পাচ্ছি না। তারপরে হিন্দিতে কমেন্ট, তারপরে জুতোর ইয়ে, তার টিনার মা একটা জায়গায় লাভ রিয়াক্ট দিয়েছে। ইনি মহিলা একটা ঢপ পড়েছেন টপ, কচি খুকি বুড়ি ঘড়ি লাল লাগাম, মানে কত নোংরা এই মানুষগুলো। তো তিলোত্তমা দেবনাথ, এর নাম নাকি তিলোত্তমা। যাই হোক, তো একজন বয়স্ক মহিলা ভদ্রভাবে সেজেছে, আর মাতাল, মাতাল রে মাতাল, তোর যুক্তির মুখে দুই জুতোর বাড়ি। তুই বলছিলিস না যে টিনার মা কখনো ওড়নাটাকে এইভাবে ঝেড়ে ছেড়ে পড়ে নাই, তো আজও পড়েছে। টিনার মা এরকম কাঁধে এরকম খুলে এক পাট্টা করে ওড়না পড়ে না, তুই বলছিস না, এই তো আজও পড়েছে। তো ডিয়ার ফ্রেন্ডস, সব থেকে মজা লাগলো, আরও কমেন্ট ছিল বেচারামের কমেন্ট বক্সে, সেগুলো ডিলিট করেছে, এটা বোধহয় দেখতে পাইনি। আমি যখন আমার নিজের ফোন থেকে দেখছিলাম, এই ফোনটা নয় যে ফোনটা আমি ভিডিও করছি, আমি যখন নিজের ফোন থেকে দেখছিলাম তখন দেখি প্রচুর কমেন্ট এসছে, কারণ লোকের তো আসল মনে হবেই। ধরো বেসিক খাবার হচ্ছে ভাত, বুঝতে পারছো? তুমি কারোর জন্য ভাত রাঁধলে না, এদিকে তার মাথা থেকে পা অবধি তাকে বসে লিপস্টিক থেকে আরম্ভ করে ফেসিয়াল থেকে আরম্ভ করে সব করিয়ে লিপস্টিক লাগিয়ে নেল পালিশ লাগিয়ে তাকে সাজাচ্ছ, সে খিদে ছটফট করছে, তাকে দুটি ভাত রেঁধে দিচ্ছ না, তাহলে সেটা কি টেক কেয়ার হচ্ছে? এই জিনিসটা তো ঠিক তাই, পুরোপুরি ব্লগের কন্টেন্ট এবং কিছু চাওয়া, আমার যেন মনে হচ্ছে কিছু চাওয়া হচ্ছে। গত বছর আমরা দেখেছিলাম ছেলেটা শুধু শুধু ভাত তুলে খাচ্ছিল। তো যাই হোক, এই কমেন্টগুলো পড়ে শোনাবার জন্যে আমি আবার ভিডিওটা মানে ক্যামেরাটা অন করলাম। দেখা হবে কালকে।
আজকে বসে বসে অনলাইন শপিং করছিলাম, মানে অনলাইন পারচেস করছিলাম, খুঁজছিলাম, ওই দিকেই মনটা পড়ে আছে। আজ তো চতুর্থী, আর 4 দিন পরেই পুজো, ধরো দুদিন পরে ষষ্ঠী। তো তোমাদের পুজো খুব ভালো কাটুক, আগাম শুভেচ্ছা রইল। See you tomorrow in a next video. সবাই খুব ভালো থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর তোমাদের কমেন্টের আশায় রইলাম।